সেরা একটি স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটির মাধ্যমে আপনার বাচ্চার লাইভ লোকেশন ট্র্যাক করতে পারবেন। আপনার বাচ্চা স্কুল থেকে ফিরতেছে কি বা কোথায় আছে, এরকম সব ধরনের ট্র্যাক করতে পারবেন। এটি মূলত একটি চায়না স্মার্ট ওয়াচ, বিশেষ করে বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। বিল্ড কোয়ালিটিও ভালো এবং ডিজাইন একটি গেমিং ভাইবের মতো রয়েছে, যেটি বাচ্চারা খুবই পছন্দ করে। সো এটিতে জিপিএস ট্র্যাক করার সাথে সাথে সিম ভরার সুযোগ পাবেন। সিম ভরা হলে এই ডায়ালের মাধ্যমে এই স্মার্ট ওয়াচ থেকেই কল করতে পারবেন, অথবা এই নাম্বারে কল করা হলে আপনার বাচ্চা কল রিসিভ করতে পারবে। এরকম অনেক ফিচার পেয়ে যাবেন। কীভাবে লাইভ লোকেশন ট্র্যাক করতে হয় সেটি ভিডিওর পরবর্তী অংশে দেখানো হবে। সো এখন বলা যাক আরও কিছু ফিচার, গুরুত্বপূর্ণ ফিচার যেগুলো এই স্মার্ট ওয়াচটিকে অনেক জনপ্রিয় করে তুলছে। সো এটিতে রয়েছে ভয়েস রেকর্ড এবং ছবি আদান প্রদানের সুবিধা। সো এই স্মার্ট ওয়াচটির ভিতরে একটি মেসেজ অপশন রয়েছে এবং আপনার মোবাইল অ্যাপে একটি অ্যাপ নামাতে হবে। সেই অ্যাপ নামানো হলেই সকল প্রকার সুবিধা নিতে পারবেন, লাইভ লোকেশন ট্র্যাক থেকে শুরু।